বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ কৃপায় সবাই ভালো আছেন। আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন হোমিওপ্যাথ। উত্তরা হোমিও ক্লিনিকের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব। রোগটির নাম হলো কান পাকা বা কানের পুঁজ। তো বন্ধুরা, কান পাকা বা কানের পুঁজ এই রোগটি সম্বন্ধে আমরা কম বেশি সবাই অবগত আছি। মূলত এই রোগটি কেন হয় বা এই রোগটি হলে আমাদের কি কি সমস্যা দেখা দিতে পারে, কিভাবে এই রোগ থেকে আমরা হোমিও চিকিৎসার মাধ্যমে মুক্তি পাব, সেই বিষয়ে আমি এখন আলোচনা করব। এই রোগের কারণ হলো কানে পানি ঢুকে ঠান্ডা লেগে প্রদাহ হলে, হামজ্বর এবং বসন্তাধির পর কানে পুঁজ দেখা দিতে পারে। কান পাকা পুরাতন রূপ ধারণ করলে কান বধির হয়ে যেতে পারে বা কানে কম শুনতে পারে। পুরাতন কান পাকা সহজে আরোগ্য হতে চায় না। তবে যদি সিমটম এবং লক্ষণ অনুযায়ী হোমিও চিকিৎসা নেন তাহলে খুব দ্রুতই এই রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এই কান পাকা রোগের চিকিৎসা ক্ষেত্রে আমি কয়েকটি মেডিসিন নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, কান পাকা রোগে মার্কসল একটি খুবই উপকারী একটি মেডিসিন। যাদের কানে দুর্গন্ধযুক্ত রক্ত মিশ্রিত পুঁজ পড়ে, পুঁজ হলুদ বা সবুজ বর্ণের হয়, পুঁজের সঙ্গে রক্ত মিশ্রিত থাকে, কানে ভীষণ যন্ত্রণা হয়, যন্ত্রণা রাতের বেলা বৃদ্ধি পায়, বিছানার গরমে বৃদ্ধি পায়, শরীরে প্রচুর দুর্গন্ধযুক্ত ঘাম হয়, পিপাসা প্রচুর, ঠান্ডা পানি পান করার খুবই ইচ্ছা হয়, এইসব লক্ষণে মার্কসল মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। যদি কারোর মধ্যে এই লক্ষণগুলি থাকে তাহলে মার্কসল টু হান্ড্রেড বা ওয়ান এম মেডিসিনটি দুই থেকে তিন ফোঁটা ঔষধ সামান্য পানির সাথে মিলিয়ে দিনে দুইবার সেবনের মাধ্যমে এই রোগ থেকে আমরা খুব সহজেই মুক্তি পেতে পারি। কান পাকার আরেকটি বেস্ট মেডিসিন হলো টেলুরিয়াম।
এই মেডিসিনটি সিক্স বা থার্টি পটেন্সি সাধারণত আমরা প্রয়োগ করে থাকি, তবে পুরাতন অবস্থায় আরও উচ্চ শক্তিও প্রয়োগ করা যেতে পারে। নতুন বা পুরাতন কান পাকায় ইহা একটি প্রশংসনীয় ওষুধ হিসেবে আমরা জানি। কানের পুঁজ যদি মাংস ধোয়া পানির মতো পাতলা হয়, তাতে যদি ভীষণ দুর্গন্ধ থাকে, সেই দুর্গন্ধের কারণে যদি আপনার কাছে কেউ বসতে না চায়, বিশেষ করে দুর্গন্ধযুক্ত কান পাকা রোগে টেলুরিয়াম একটি খুবই ইফেক্টিভ এবং কার্যকরী মেডিসিন। যাদের এই ধরনের লক্ষণ থাকবে তারা যদি সিক্স বা থার্টি পাওয়ারের দুই থেকে তিন ফোঁটা করে ঔষধ দিনে দুই থেকে তিনবার সেবন করেন, তাহলে এই রোগ থেকে সহজেই মুক্তি পেতে পারেন। ক্যাপসিকাম, যাদের পুরাতন কান পাকা রোগে কানের পর্দা ছিদ্র হয়ে গেছে, হলুদ বর্ণের ঘন পুঁজ নির্গত হয়, কানের ব্যথার জন্য মাঝে মাঝে মাথা ব্যথা করে, এই ধরনের লক্ষণে ক্যাপসিকাম একটি খুবই উপকারী মেডিসিন। টিউবারকুলিনাম, যাদের প্রায়ই ঠান্ডা লেগে থাকে, নাকের সর্দি, কানে পুঁজ, পুঁজে মাংস পচার মতো দুর্গন্ধ, পুরাতন কান পাকা যদি কিছুতেই আরোগ্য না হয়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি একটি ইফেক্টিভ মেডিসিন, খুবই কার্যকরী একটি মেডিসিন। আমরা এই মেডিসিনগুলোর মাধ্যমে এই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। থুজা, যাদের পুরাতন কান পাকা, কানের পুঁজ পচা মাংসের মতো দুর্গন্ধ, কানের ভিতরে গ্যাস হয়ে গেছে, এই রকম লক্ষণে থুজা একটি বেস্ট মেডিসিন। প্রিয় বন্ধুরা, আপনারা নিকটস্থ কোনো হোমিও চিকিৎসকের পরামর্শক্রমে এই ওষুধগুলি সেবন করলে আশা করি এই রোগ থেকে আপনারা খুব দ্রুত মুক্তি পাবেন। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটা যদি আপনাদের উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট আমার চ্যানেলের আলোচনার মূল অনুপ্রেরণা। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।